আজ যেখানে এই বিশাল গোয়ালিয়র দুর্গটিকে দেখছেন, ষষ্ঠ শতাব্দীতে এই এলাকা তখন পাহাড় আর ঘন জঙ্গলে ঢাকা ছিল। সাধুর কথা মতো পরদিন প্রভাতে রাজা ওই কুণ্ডের জল পান করলেন। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই রাজার দুরারোগ্য কুষ্ঠব্যাধি সেরে গেল। মন্দিরের একদম উপরে রয়েছে দ্রাবিড় শৈলীর নিদর্শন। মন্দিরের গায়ে অসংখ্য মূর্তি খোদিত আছে, যেগুলি অসম্ভব সুন্দর কারুকার্যময়। পাথরের এই মন্দিরটিকে মূলত ইন্টারলকিং সিস্টেমের মাধ্যমে জুড়ে তৈরি করা হয়েছে। এই মন্দিরটির গর্ভগৃহেও কিন্তু কোনো মূর্তি বা শিবলিঙ্গ নেই।
Bongodut dock tv.
নমস্কার, আমি শুভজিৎ, রয়েছি মধ্যপ্রদেশের গোয়ালিয়র শহরে। এই শহরের প্রধান আকর্ষণ হল মানসিং তোমরের রহস্যময় দুর্গ। এর আগের দুটি পর্বে আপনারা দেখেছিলেন গোয়ালিয়র দুর্গের মূল প্রাসাদ ও তার পার্শ্ববর্তী পরিসরের মধ্যেই অবস্থিত বিভিন্ন স্থাপত্য শৈলীর বিস্ময়কর গল্পকাহিনী। আর এই পর্বে আপনারা দেখতে চলেছেন গোয়ালিয়র দুর্গের আশপাশের কয়েক কিলোমিটারের মধ্যেই অবস্থিত বেশ কয়েকটি মন্দির, গুরুদ্বার, সমাধিক্ষেত্র ও তাদের নানান রোমাঞ্চকর ইতিহাসের গল্পকাহিনী। গোয়ালিয়র দুর্গ থেকে বেরিয়ে আজ আমাদের প্রথম গন্তব্য সুরজকুণ্ড। এখান থেকে দূরত্ব মাত্র 1 কিলোমিটারে। পাশেই রয়েছে টোটো স্ট্যান্ড। এখন যে রাস্তা দিয়ে চলেছি এটা কিন্তু গোপাচল পাহাড়ের উপরেই, একেবারে সমতল। টোটো ভাড়া মাত্র 10 টাকা। চলে এসেছি সুরজকুণ্ডে। এই কুণ্ডের উৎপত্তি আর এই সমগ্র গোয়ালিয়র শহরের নামকরণের পশ্চাতে রয়েছে একটি বিস্ময়কর কাহিনী। দেখুন। কিংবদন্তি অনুসারে আজ যেখানে এই বিশাল গোয়ালিয়র দুর্গটিকে দেখছেন, ষষ্ঠ শতাব্দীতে এই এলাকা তখন পাহাড় আর ঘন জঙ্গলে ঢাকা ছিল। সে সময় পার্শ্ববর্তী মোরেনার আঞ্চলিক রাজপুত রাজা ছিলেন সুরজ সেন। তিনি প্রায়ই ভালো শিকারের খোঁজে এই গোয়ালিয়রের পর্বতময় জঙ্গলে আসতেন। অতীতে এই গোয়ালিয়র শহরের নাম ছিল পৌরব। আর একটি গোপন সত্যি হল, রাজা সুরজ সেন ছিলেন কুষ্ঠরোগী, যা তার সুখ স্বাচ্ছন্দ্যের জীবনকে দুঃসহ করে তুলেছিল।
একদিন তিনি এই গোয়ালিয়রের জঙ্গলে শিকার করতে এসে বনের মধ্যে পথ হারিয়ে ফেলেন। সূর্য তখন পশ্চিম দিগন্তে অস্তচলগামী, আর এমনিতেই জঙ্গলের মধ্যে অন্ধকার নামে খুব দ্রুত, তার মধ্যে ভয়ঙ্কর হিংস্র জন্তুর ভয় তো আছেই। এমন পরিস্থিতিতে রাজা সুরথ সেন যত দ্রুত সম্ভব একটা নিরাপদ আশ্রয়ের সন্ধান করতে থাকেন, কিন্তু পরিবর্তে তিনি এই রহস্যময় জঙ্গলের আরও গভীরে যেন ক্রমশ হারিয়ে যাচ্ছিলেন।
এভাবে জঙ্গলের মধ্যে কেটে গেল আরও বহুক্ষণ। সমস্ত দিনের শিকারের অন্বেষণে ক্লান্তি, ক্ষুধা ক্রমশ রাজাকে শারীরিকভাবে দুর্বল করে তুলল।
এমন পরিস্থিতিতে রাজা যখন নিজ প্রাণ রক্ষার বিষয়ে প্রায় নিরাশ হয়ে পড়েছেন, তখনই তিনি দূরে জঙ্গলের মধ্যে দেখতে পেলেন এক তপস্যারত সাধুকে। তিনি তা দেখা মাত্র উন্মাদের মতো দৌড়ে গিয়ে সেই সাধুর কাছে নিজ পরিস্থিতির কথা ব্যক্ত করলেন। সন্ন্যাসী রাজা সুরথ সেনের সমস্ত কথা শুনলেন। তারপর খেতে দিলেন দুটি ফল। ক্ষুধা নিবৃত্ত হল। এরপর সুরথ সেন সন্ন্যাসীর পরিচয় জানতে চাইলেন। সন্ন্যাসী বললেন, তিনি গালব ঋষি। নাম শোনা মাত্র রাজা চমকে উঠলেন। এমন মহান সন্ন্যাসীর নাম পূর্বে তিনি শুনেছিলেন। আজ তার সাথে এমন বিপদের দিনে সাক্ষাৎ হতেই তিনি বললেন, প্রভু, আমি রাজা সুরথ সেন, বহুদিন ধরে দুরারোগ্য কুষ্ঠ ব্যাধিতে ভুগছি। এই রোগ আমার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। দয়া করে আমাকে এই রোগ মুক্তির উপায় বলে দিন। রাজার কাতর প্রার্থনা শুনে গালব ঋষি বলেছিলেন, এই জঙ্গলের পশ্চিম প্রান্তে গেলে একটি জলাশয় দেখতে পাবে। কল্লপ্রভাতে সূর্যোদয়ের প্রথম আলো যখন ওই জলাশয়ে এসে পড়বে, তখন সেই ব্রহ্ম মুহূর্তে ওই কুণ্ডের জল পান করলেই তোমার কুষ্ঠব্যাধির নিরাময় হবে। সাধুর কথা মতো পরদিন প্রভাতে রাজা ওই কুণ্ডের জল পান করলেন। আর দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই রাজার দুরারোগ্য কুষ্ঠব্যাধি সেরে গেল। এমন অলৌকিক ঘটনায় অভিভূত হয়ে রাজা এই জলাশয়ের চতুর্দিকে সীমানা প্রস্তুত করলেন আর নিজের নাম অনুসারে এই কুণ্ডটির নামকরণ করা হল সুরাজকুণ্ড।
এরপর রাজা সুরত সেন গোপাচল পাহাড়ের উপর জঙ্গল পরিষ্কার করে নির্মাণ করলেন একটি প্রাসাদ দুর্গ। অর্থাৎ ষষ্ঠ শতাব্দীতে তিনিই ছিলেন গোয়ালিয়র দুর্গের প্রথম নির্মাতা। তাই বলা হয় এই গিরিদুর্গ প্রায় 1300 বছরের প্রাচীন। আর কৃতজ্ঞতা স্বরূপ রাজা সুরত সেন গালব থেকে গোয়ালিপা হয়ে ঋষির নাম অনুসারে এই শহরের নাম দেন গোয়ালিয়র।
বন্ধুরা, সূরজকুণ্ডের গল্প তো শুনলেন, এবার দেখে নিন এখানে আসলে আপনারা কি কি দেখতে পাবেন।
এই সূরজকুণ্ডে আসলে আপনারা দেখবেন একটি সূর্য মন্দির। এই মন্দিরটিতে রয়েছে একটি শিবলিঙ্গ। আজও বহু মানুষ তাদের রোগ মুক্তির আশায় এই সূরজকুণ্ডে এসে স্নান করেন। এই কুণ্ডের জল ভক্তিভরে পান করে থাকেন। আর রয়েছে গালব ঋষির যজ্ঞস্থল। আর এই স্থানটি হল গালব ঋষির সমাধিক্ষেত্র।
এবার আমরা এই সূরজকুণ্ড থেকে বেরিয়ে এখান থেকে 2 কিলোমিটার দূরে চলে যাব আরেকটি মন্দির দর্শনে, যার নাম তেলিকা মন্দির।
সূরজকুণ্ড থেকে সামান্য কিছুটা পথ পায়ে হেঁটে চলে এলাম প্রায় 1100 বছর আগের একটি অসাধারণ কারুকার্যময় মন্দির দর্শনে। ইহার নাম তেলিকা মন্দির।
বন্ধুরা, এই মুহূর্তে আমি চলে এসেছি তেলিকা মন্দিরের সামনে।
এই হল গোয়ালিয়র দুর্গের পার্শ্ববর্তী স্থানে অবস্থিত তেলিকা মন্দির। ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত এই মন্দিরের নির্মাণশৈলীতে দক্ষিণ ভারতের প্রভাব স্পষ্ট পরিলক্ষিত হয়। ঐতিহাসিকদের মতে অষ্টম থেকে নবম শতাব্দীতে উত্তর ভারতের প্রতিহার রাজা মিহির ভোজের শাসন আমলে এই মন্দিরটি নির্মিত হয়েছিল। আর কিংবদন্তি অনুসারে মন্দিরটি স্থানীয় তেল ব্যবসায়ীদের দান করা অর্থ দিয়ে তৈরি করা হয়েছিল বলেই ইহার নাম হয়েছে তেলিকা মন্দির। 1232 খ্রিস্টাব্দে সুলতান কুতুবুদ্দিন আইবকের মুসলিম সেনাবাহিনী এখানে লুণ্ঠন চালিয়ে মন্দিরের ব্যাপক ধ্বংস সাধন করেছিল। আয়তকার ত্রিরথ গর্ভগৃহের উপর প্রতিষ্ঠিত এই মন্দিরটির উচ্চতা প্রায় 60 ফুট। মন্দিরের একদম উপরে রয়েছে দ্রাবিড় শৈলীর নিদর্শন। আর মন্দিরের সামনের অংশটি ব্রিটিশ আমলে পুনর্নির্মাণ করা হয়েছে। আর দেখবেন মন্দিরের গায়ে অসংখ্য মূর্তি খোদিত আছে, যেগুলি অসম্ভব সুন্দর কারুকার্যময়।
এবার আমরা চলেছি এই তেলিকা মন্দির থেকে বেরিয়ে আরেকটি অসাধারণ মন্দির দর্শন করতে, যার নাম সাসবাহু মন্দির। কি অদ্ভুত নাম, তাই না? চলুন দেখে নেওয়া যাক।
যেতে যেতে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, মূল গোয়ালিয়র ফোর্টে দাঁড়িয়ে আপনারা যে কম্বো টিকিট কাটবেন তাতেই কিন্তু আপনাদের তেলিকা মন্দির আর সাসবাহু মন্দির দেখা হয়ে যাবে।
দেখুন, একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি।
কয়েক কিলোমিটার এলাকা জুড়ে পাহাড়ের উপর এই গোয়ালিয়র দুর্গটিকে প্রায় 20 ইঞ্চি মোটা পাথরের পাঁচিল দিয়ে ঘিরে সুরক্ষিত করা হয়েছিল। দেখুন, প্রায় 500 বছরের পুরাতন এই পাঁচিল, আর নিচে গোয়ালিয়র শহর।
বন্ধুরা, চলে এসেছি সাসবাহু মন্দিরের সামনে। না, এটা কোনো শাশুড়ি বৌমার নিমিত্তে তৈরি মন্দির নয়, শুধুমাত্র ভুল উচ্চারণের জন্য এমন নামকরণ হয়েছে। তাহলে ঠিকটা কি দেখুন।
যে মন্দিরটি এখন আপনারা দেখছেন ইহার প্রকৃত নাম সহস্রবাহু মন্দির। এই মন্দির ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গিত। বর্ণ বিপর্যয়ের ফলে মানুষের মুখে মুখে এই মন্দিরের নাম সাসবাহু মন্দির হিসাবে পরিচিতি লাভ করেছে। 1093 সাল নাগাদ রাজা মহিপাল এই মন্দির নির্মাণ করেছিলেন। পাথরের এই মন্দিরটিকে মূলত ইন্টারলকিং সিস্টেমের মাধ্যমে জুড়ে তৈরি করা হয়েছে। এই মন্দির বলা যেতে পারে ভারতীয় স্থাপত্য শিল্পের একটি সুন্দর নিদর্শন। মন্দিরের স্থাপত্যে ভূমিজা, নাগারা আর দ্রাবিড় শৈলীর মিশ্রণ পরিলক্ষিত হয়। মন্দিরের উচ্চতা প্রায় 100 ফুট। এই মন্দিরের দেওয়ালে এবং স্তম্ভে জটিল খোদাই করা অপূর্ব সব ভাস্কর্যগুলি দেখবার মতো। এখানকার প্রত্যেকটি স্তম্ভের নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য রয়েছে। এই হলো মন্দিরের প্রধান প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার পেরিয়ে তারপরেই রয়েছে নাট মন্দির। আর নাট মন্দির পেরিয়ে কয়েক পা এগোলেই রয়েছে মূল গর্ভগৃহ। বর্তমানে এই মন্দিরে কিন্তু কোনো মূর্তি নেই। এই মন্দিরের গায়ে খোদিত পাথরের কারুকার্যের সাথে তুলনা করা হয় খাজুরাহের স্থাপত্য শিল্পের। এই মন্দিরের ঠিক পাশেই রয়েছে অসাধারণ একটি শিব মন্দির। এই মন্দিরটির গর্ভগৃহেও কিন্তু কোনো মূর্তি বা শিবলিঙ্গ নেই।
বন্ধুরা, ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। শীঘ্রই আসছি পরের পর্ব নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।